হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো বান্দার রুহটা কবজ করবে, ওই সময় তার পরিবার পরিজন, তার ওই মৃত ব্যক্তির আশেপাশে যত মানুষ রয়েছে সবাই ওই মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করতে থাকে, ঠিক কিনা? ওই ব্যক্তির জন্য কান্নাকাটি করতে থাকে। ওই ব্যক্তির জন্য যখন কান্নাকাটি করে, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকে, আমি তো এই ব্যক্তির হায়াত খাই নাই, আমি তো এই ব্যক্তির রিজিক কাইটা দেই নাই, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির রিজিক শেষ হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে তার হায়াত শেষ হয়ে গেছে, এই জন্য আমি এখানে আসছি। আমি তো এই ঘরে বারবার আসতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই ঘরের যতটা হাল সদস্য রয়েছে প্রত্যেকের রূহ কবজ করা শেষ না হওয়া পর্যন্ত আমি তো এই ঘরে বারবার আসতে থাকবো, ঠিক কিনা? আমি তো এই ঘরে বারবার আসবো। আল্লাহর নবী বললেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আওয়াজটা যদি মৃত ব্যক্তির পাশে যারা রয়েছে তারা যদি শুনতো, তাহলে ওই মৃত ব্যক্তির ফালাই দিয়া নিজের জন্য কান্না করত। ওই মৃত ব্যক্তিকে ফালাই দিয়া নিজের জন্য কান্না করত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ানক রূপটা দেখা ওই মৃত ব্যক্তি হাউমাউ করে কান্না করতে থাকে আর বলতে থাকে, তার সম্পত্তিকে ধন দৌলতকে অভিশাপ দিতে থাকে। তার ধন দৌলতকে সে ডাক দিয়ে বলে, ধন দৌলত, এই সম্পদ তোমার জন্য আমি আমার রবকে ভুলে গেছি, আমার আল্লাহকে ভুলে গেছি তোমার জন্য। আজকে যদি তুমি আমার জীবনে না আসতা তাহলে তো আমার রবকে আমি ভুলতাম না, তোমার জন্য আমার রবকে আমি ভুলে গেছি, তোমার উপরে আল্লাহ লানত। ওই সম্পত্তি ডেকে বলে, আমার কি দোষ, আমার কি দোষ? আল্লাহ তাআলা, আমি তো আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত আল্লাহ তাআলা আমাকে তোমার জন্য দান করেছে। তুমি যদি আজকে আমি সম্পদকে সঠিক কাজে ব্যয় করতাম, আমি সম্পদকে যদি সঠিক খাতে তুমি ব্যয় করতা, তাহলে আজকে তোমার উপকারে আমি আসতাম। তুমি তো আমাকে সত্য কাজে ভালো কাজে ব্যয় করো না, তুমি তো মন্দ কাজে আমাকে ব্যয় করছো, এই জন্য আমি সম্পদ তোমার উপকারে আসলাম না। নাউজুবিল্লাহ। এই সম্পদ দিয়া কি হবে যেই সম্পদ আমার উপকারে আসবে না? আল্লাহর সম্পদ নেয়ামত দান করছে আল্লাহর রাস্তায় এগুলা দান করার জন্য, আমি এগুলা গচ্ছিত রাখছি নিজের জন্য। নিজের জন্য রাখে কি লাভ হবে বাবা? কোন লাভ আছে? ওই ব্যক্তির রুহটা যখন তার গলার কাছে আইসা যায়, ওই ব্যক্তির নিঃশ্বাসটা যখন তার গলার কাছে আইসা যায়, ওই ব্যক্তির এমন পিপাসা হয়ে যায়, মনে হয় যেন সাতটা দরিয়ার পানি যদি তার গলার মধ্যে দেওয়া হয়, সাতটা দরিয়ার পানি শেষ হয়ে যাবে, তারপরে তার পিপাসা যাবে না। আল্লাহু আকবার। এত কঠিন।
ওই ব্যক্তি হাউমাউ করে কান্না করতে থাকবে। ওই ব্যক্তির কান্না যদি আশেপাশের লোকরা জানতো বা দেখতো, তাহলে ওই ব্যক্তিকে ফালাই দিয়ে নিজের জন্য কান্না করত। ওই ব্যক্তির কঠিন একটা সময় পার করবে। ওই ব্যক্তি যখন মৃত্যুর হালতে পড়ে যাবে, ওই ব্যক্তির পাশে আইসা দাঁড়াবে শয়তান। শয়তান এক পেয়ালা প্রস্রাব নিয়ে তার পাশে আইসা দাঁড়াবে আর বলবে, আমাকে খোদা মানো, আমাকে রব মানো, আর বলো আল্লাহ বলতে কোনো কিছু নাই, আমি তোমার রব। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি তখন পেরেশানির মধ্যে পড়ে যাবে। দুনিয়ার মধ্যে যে সলে নেককার বান্দার সাথে যদি কোনো ব্যক্তি চলে থাকে, ওই মৃত ব্যক্তি যদি সৎ মানুষের সাথে চলে থাকে দুনিয়াতে, তাহলে ওই অবস্থায় সে সৎ ব্যক্তিকে দেখতে পাবে। সে সৎ ব্যক্তি থেকে অনুমতি দিবে যে ভাই আমি কি এই পানিটা পান করব? ওই সৎ ব্যক্তির যদি নেককার হয়ে থাকে তাহলে বলবে না, তুমি বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তুমি খাইও না এই পানি, তোমার রবকে তুমি ভুলো না। শয়তান তখন চেষ্টা করবে তাকে বেঈমান করার জন্য। যখন সে যদি তার চলাটা যদি নেককারদের সাথে হয়ে থাকে, তাহলে ওই নেককাররা তার চোখের সামনে আল্লাহ তাআলা তাদের একটা সুরাত দিবে, তার চোখের সামনে আইসা বলবে তুমি এই পানি পান করবা না, তুমি বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখবা শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির চলাটা যদি বদকারের সাথে হয়ে থাকে, বদ মানুষের সাথে হয়ে থাকে, ওই ব্যক্তির মৃত্যুর সময় তাদের চেহারা স্ট্রাকচার ওই ব্যক্তির সামনে ভাসবে আর বলবে, ভাই আমি কি এই মৃত অবস্থায় পানিটা পান করতে পারি? তারা বলবে তোমার রব বলতে কেউ নাই, তোমার রব তো শয়তান। নাউজুবিল্লাহ বলেন। তখন শয়তানকে দেখাই দিবে এটাই তো রব। এই জন্যই বলছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি সতের সাথে থাকতে পারেন আপনাকে বাঁচাবে কে? আল্লাহ। সৎ বন্ধু তৈরি করেন, নেককার বন্ধু তৈরি করেন। যদি এরা আপনার পাশে থাকে আপনাকে সৎ পরামর্শ দিবে। কি পরামর্শ দিবে? ভালো পরামর্শ দিবে। আপনাকে খারাপ পথে যাওয়ার জন্য তারা কি করবে না, পরামর্শ দিবে না। বলবে তুমি দিনের পথে আসো, নাকি মন্দ পরামর্শ দিবে? বলেন ভালো বন্ধুরা কি মন্দ পরামর্শ দেয়? না। আপনি যদি ভালো বন্ধুর সাথে থাকতে পারেন, সে আপনাকে ভালো কিছু শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? কথা কয় না, কি শিক্ষা দিবে? ভালো কিছু শিক্ষা দেয়। কিন্তু আমরা বন্ধু করি কারে? ওই হিন্দুদেরকে, মুশরিকদেরকে। আমাদের বন্ধু দেখবেন যত গানজুইটা, পাপাচার, এদের সাথে আমরা বন্ধু পাতি।
তখন হেতার এগুলো দেখতে দেখতে আমিও কি হয়ে যায়, খারাপ দিকে ধাবিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য বলছে যে বন্ধু তুমি কি করো, নেক বন্ধু তৈরি করো। বন্ধু তুমি কি করো, উত্তম বান্দার সাথী হও। বন্ধু তুমি কি করো, নেককারের সাথী হও। তোমার নেককারের সাথী থাকলে ওই নেককারের সাথে তোমার হাসন নাসন হবে। বলেন সুবহানাল্লাহ। নেককারের সাথে তোমার কি হবে? হাসন নাসন হবে। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াত, তোমরা ছিলা মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহই তোমাদেরকে জীবিত করলাম। তোমাদের অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। একটা নাফাক পানি থেকে আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। তোমাদের তো অস্তিত্ব ছিল না, আমি মালিক তোমাদেরকে দান করলাম। ফাআহইয়াকুম, আমি আল্লাহ জীবিত করলাম। শুধু জীবিত করছি তা না, এই জীবন পাইয়া অনেকে মন্ত্রী হয়ে যায়, এই জীবন পাইয়া অনেকে চেয়ারম্যান হয়ে যায়, এই জীবন পাইয়া অনেকে মিনিস্টার হয়ে যায়। আল্লাহ বলছে এই জীবন দান করছি, তুমি ভাইবো না তোমার এই জীবনে তুমি সারা জীবন তুমি বাঁচতে পারবা। আল্লাহ বলছে সুম্মা ইউমীতুকুম, আমি মৃত্যু দিয়া তোমার হায়াতটা শেষ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যু দিয়া আমার হায়াত কি করে দিবে? আমার হায়াতের ইতিটা শেষ করে দিবেন। আমার হায়াতের ইতিটা টানবে আল্লাহ মৃত্যু দান করে। আল্লাহ বলছে ওই মৃত্যুটা এমন ভয়াবহ হবে, যদি তোমার অবস্থান, তোমার চলা যদি বদকারের সাথে হয়, তোমার মৃত্যুটাও ভয়ানক হবে। আর তোমার চলাটা যদি নেককারের সাথে হয়, তোমার মৃত্যুটা ওই নেককারের মতো সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি মৃত্যু দিয়ে তোমার হায়াত শেষ করে দিব। তুমি কি জানো না এই মৃত্যু দেওয়ার পরে সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাকে আবার দাঁড় করাবো। ওই দাঁড় করাবো কোথায়? কবরে দাঁড় করাইয়া তোমাকে প্রশ্নের সম্মুখীন, প্রশ্নের সামনে রাখবো। তুমি এই প্রশ্নের উত্তরগুলো যদি দিতে পারো, দিবা কিভাবে? এই প্রশ্নগুলোর উত্তর দিবা কিভাবে? যদি তোমার প্রতি সেই তোমার ভিতরে ওই পরিমাণ ঈমান থাকে, তাহলে তুমি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। বুখারীর বর্ণনা আছে, প্রশ্ন মূলত করবে একটা, যদি সে কেউ উত্তর দিতে পারে তাহলে সে জান্নাতে চলে যাবে। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, জেনে রাখো আমি রবের দিকে একদিন ফিরবে। বলেন সুবহানাল্লাহ।
কার দিকে ফিরবো?
কার দিকে ফিরবো?
কথা কয় না, কার দিকে ফিরবো?
কার দিকে ফিরবো?
রবের দিকে ফিরবেন।
রবের দিকে ফিরবেন।
কোনো ব্যক্তির সঙ্গী তো কেউ হয় না, পরিবার হয় না।
পরিবার হয় না,
কোনো ব্যক্তির সঙ্গী তো তার সম্পদ হয় না, কোনো ব্যক্তির সঙ্গী তো তার বন্ধু বান্ধব হয় না।
সম্পদ হয় না, বান্ধব হয় না,
সঙ্গী একমাত্র হয় আমল। কি হয়?
কি হয়?
কথা কয় না, কি হয়?
কি হয়?
প্রত্যেকটা ব্যক্তির কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সাথী রয়েছে।
প্রত্যেকটা ব্যক্তির জিনিস রয়েছে, সাথী রয়েছে।
তার মধ্যে ধরেন একটা হাদিস দ্বারা সাব্যস্ত আছে, কয় মনে করেন তোমার তিনটা বন্ধু আছে, একটা বন্ধু নাম হচ্ছে আমল, আর একটা বন্ধুর নাম হচ্ছে সম্পদ, আর একটা বন্ধুর নাম হচ্ছে তোমার পরিবার পরিজন।
তার মধ্যে ধরেন একটা বন্ধু আছে, পরিবার পরিজন থাকে না, কথা কয় না,
এগুলোই তো আমার জীবনে থাকে নাকি? কথা কয় না কা? কথার আওয়াজ একটু দেন। আমার জীবনে কি থাকে?
কি থাকে?
আমার সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, আর আমার পরিবার থাকে, আর কি থাকে?
সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, পরিবার থাকে, আর কি থাকে?
আখেরাতের জন্য কিছু আমল জোগাড় করি, এতটুকু তো হয়।
এতটুকু
এই ঘুরে বেড়ে তিনটার ভিতরে আমার জীবন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
রসুল বলছেন এই তিনটার ভিতরে তোমার জীবন, কিন্তু এগুলার ভিতরে কেউ তোমার আপন হবে না।
রসুল বলছেন তোমার জীবন
তবে আপন যদি একজনকে পাইতে চাও, যদি আপন পাও, তাহলে এই তিনটার ভিতরে একজনকে পাবা, সেটা হচ্ছে তোমার কি? নেক আমল। কি? নেক আমল। এগুলো তোমার কবরে, তোমার প্রত্যেকটা কবরে তোমাকে চতুর্দিক থেকে বেষ্টন করে থাকবে নেক আমল।
তোমার কবরে, তোমার থাকবে নেক আমল।
তোমার কবরে যাতে আযাব না আসে, এই জন্য আমার নেক আমলটাই আমার কি?
আমার কি
আমার বন্ধু।
বন্ধু, আমার বন্ধু
নেক আমলটাই আমার বন্ধু। মানুষ নেক আমল থেকে দূরে সইরা মানুষ বাইসা নিছে তার পরিবারকে, মানুষ নেক আমল থেকে দূরে সইরা মানুষ বাইসা নিছে তার সম্পদকে।
তার পরিবার
এই সম্পদের মোহে পড়ে আল্লাহ বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কে তুমি কার দোগায় পড়ে আমি আল্লাহকে অস্বীকার করছো?
সম্পদকে
আমি আল্লাহ তোমার জীবন দান করছি, হায়াত দিছি, মৃত্যু দিছি, সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম, কিন্তু আমি আল্লাহকে তুমি ভুলে গেলাম।
স্বীকার করতো।
বলেন নাউজুবিল্লাহ। একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের দুলি, ওই মদিনার পথের দুলি মন জোড়ায় বেদনা, মন জোড়ায় বেদনা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
রসুল বলেছেন যে নেক আমল তোমার সাথী হবে, এই জন্য তুমি তোমার উচিত তুমি শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করা। কার ইবাদত করা? আল্লাহর। কারণ শয়তান তোমার প্রকাশ্য শত্রু। রসুল বলেছেন প্রত্যেকটা ব্যক্তির সাথে শয়তান থাকে, নিবিষ্ট হয়ে থাকে। আল্লাহ নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের বর্ণনা করিনু মিনাল জিন, প্রত্যেকের সাথে একটা জিন থাকে, এটা এসে আপনাকে ধোঁকা দিবে। কি করবে? ধোঁকা দিবে। রসুলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে নাকি? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী বলছেন যে হ্যাঁ, আমার সাথেও আছে, তবে এটা আমাকে ধোঁকা দিতে পারে না, কারণ আল্লাহ আমাকে সাহায্য করেছে, এটা আমার কাছে বায়াত হয়ে গেছে। সুবহানাল্লাহ, এটা আমার কাছে কি হয়েছে? বায়াত হয়েছে। বরঞ্চ সে আমাকে বিল খয়ের, উত্তম পরামর্শ দেয়, আমাকে ধোঁকা দিতে পারে না। তবে তোমাদেরকে কি করবে? কথা কয় না, তোমাদেরকে ধোঁকা দিবে, তোমাদেরকে আল্লাহর সহজ সরল পথ থেকে তোমাদেরকে পথভ্রষ্ট করবে। এই জন্য তোমরা কি করবা? তার থেকে বেঁচে থাকো। তার থেকে কি করো? বেঁচে থাকো।
Yousuf HD media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।